আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকের আধুনিক বিশ্বে যেখানে শিক্ষার ধরন এবং পদ্ধতি বদলাচ্ছে দ্রুত, মাদ্রাসা শিক্ষা এখনও অনেক পরিবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য। মাদ্রাসা কেবল ধর্মীয় শিক্ষা নয়, বরং একটি পরিপূর্ণ ও ভারসাম্যপূর্ণ চরিত্র গঠনেও সাহায্য করে। তাই আজকে আমরা আলোচনা করব কেন আমাদের বাচ্চাকে মাদ্রাসায় পড়ানো উচিত। চলুন শুরু করা যাক। 1 নম্বর, ধর্মীয় শিক্ষা ও মূল্যবোধ। মাদ্রাসায় শিক্ষার্থীরা ইসলামের মৌলিক শিক্ষা যেমন নামাজ, রোজা, হজ এবং আধ্যাত্মিকতা সম্পর্কে জানে। এটি বাচ্চাদের মধ্যে ধর্মীয় মূল্যবোধ গঠন করে, যা তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইসলামিক শিক্ষার পাশাপাশি মাদ্রাসায় পরিপূর্ণ চরিত্র গঠন, সততা, শ্রদ্ধাবোধ এবং সহানুভূতির মতো নৈতিক গুণাবলী শেখানো হয়। 2 নম্বর, আধ্যাত্মিক ও মানসিক শান্তি। আজকের দ্রুতগামী জীবনে বাচ্চাদের মানসিক চাপ ও উদ্বেগ বেড়েই চলেছে। মাদ্রাসার শিক্ষা আধ্যাত্মিক প্রশান্তি প্রদান করে। এতে শিশুদের মানসিক শান্তি ও স্থিরতা আসে, যা তাদের জীবনের বিভিন্ন সমস্যার মোকাবিলা করতে সহায়তা করে। ইসলামী শিক্ষা তাদের আত্মবিশ্বাস এবং আত্মনির্ভরশীলতা গড়ে তোলে। 3 নম্বর, আধুনিক শিক্ষা এবং ধর্মীয় শিক্ষার সমন্বয়। অনেক মাদ্রাসায় এখন আধুনিক শিক্ষার সঙ্গে ধর্মীয় শিক্ষার সমন্বয় ঘটিয়ে শিশুদেরকে সবার সঙ্গে তাল মিলিয়ে চলার উপযোগী করে তোলে। আধুনিক বিজ্ঞান, গণিত, ইংরেজি এবং অন্যান্য বিষয়গুলো মাদ্রাসায় অন্তর্ভুক্ত করা হচ্ছে, যা শিশুদের জন্য এক ধরনের সমন্বিত শিক্ষা ব্যবস্থা প্রদান করে। এটি তাদের আধুনিক জীবনে প্রতিযোগিতার জন্য প্রস্তুত করে। 4 নম্বর, সংস্কৃতির সংরক্ষণ ও পরিচিতি। মাদ্রাসা একটি শিশুদের মধ্যে ইসলামী সংস্কৃতির সঙ্গে পরিচিত হওয়ার এবং তা রক্ষা করার একটি প্ল্যাটফর্ম। আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং ধর্মীয় বিশ্বাসগুলিকে শিখিয়ে বাচ্চারা তাদের নিজস্ব পরিচিতি এবং আত্মপরিচয় সম্পর্কে সচেতন হয়। এটি তাদের জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে সচেতন নাগরিক হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। 5 নম্বর, অন্যদের প্রতি সহানুভূতি এবং দায়িত্ববোধ। মাদ্রাসায় পড়ালেখার মাধ্যমে বাচ্চারা মানবিক মূল্যবোধ, দয়া, সহানুভূতি এবং দায়িত্ববোধ শেখে। সমাজের প্রতি তাদের দায়িত্ব এবং অন্যদের সাহায্য করার মনোভাব তৈরি হয়। এতে তারা পরবর্তী জীবনে একজন সৎ, দায়িত্বশীল এবং ভালো মানুষ হিসেবে গড়ে ওঠে। 6 নম্বর, মাদ্রাসায় পড়ালেখার মাধ্যমে বাচ্চারা সামাজিক দক্ষতা অর্জন করে। তাদের দলগত কাজ, দলবদ্ধ আলোচনা এবং সহযোগিতা শেখে। এটি তাদের যোগাযোগের দক্ষতা এবং সামাজিক সম্পর্ক গড়তে সহায়তা করে। মাদ্রাসার শিক্ষা শুধুমাত্র ধর্মীয় শিক্ষা নয়, এটি বাচ্চাদের জন্য একটি শক্তিশালী ভিত্তি গড়ে তোলে। আধুনিক ও ধর্মীয় শিক্ষার সমন্বয়ে বাচ্চারা উন্নত ব্যক্তি হিসেবে সমাজে অবদান রাখতে পারে। এজন্য মাদ্রাসায় শিক্ষার গুরুত্ব বর্তমান সময়ে আরও বাড়ছে এবং এটি তাদের জন্য একটি উন্নত ভবিষ্যৎ নিশ্চিত করতে সাহায্য করে। এলমে দ্বীন শিক্ষার বিষয়বস্তু যেহেতু সরাসরি দ্বীনের সাথে সম্পৃক্ত, তাই এর ফজিলত অন্যান্য শিক্ষার তুলনায় অনেক বেশি। এ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদের এলেম দান করা হয়েছে, আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দিবেন। সূরা মুজাদালা।